হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কুমিল্লা রূপসাগর পার্ক। তারপর তাড়াতাড়ি করে রিক্সায় উঠে চলে গেলাম পান্নারপুল।
তো পান্নারপুল এসে একটা আইসক্রিম খেতে খেতে বাসের জন্য অপেক্ষা করতেছি। তারপর বাস এসে পড়লো। বাসে চল্লিশ পঞ্চাশ মিনিট বসার পর চলে এলাম ক্যান্টনমেন্ট। তারপর এই পাশ থেকে ওই পাশে চলে যাচ্ছি রিক্সার জন্য। তারপর এখান থেকে রিক্সায় উঠে নিলাম। রিক্সা থেকে নেমে পড়লাম গেটের সামনে। এখানে রয়েছে চেকপোস্ট। তারপর টিকিট কিনে চলে আসলাম পার্কের ভিতরে। পার্কের ভিতরে ঢুকে আপনারা এই সুন্দর জায়গাটি দেখতে পাবেন। এখানে সুন্দরভাবে ছবি এবং ভিডিও করতে পারবেন। তারপর একটু সামনে গিয়ে দেখতে পাবেন একটি স্টল, যেখানে বিক্রি করা হয় বেলপুরি আর ফুচকা। এখানে রয়েছে নৌকা দিয়ে ঘোরার ব্যবস্থা, বিশ মিনিট চারশো টাকা। আমি তো আর এত বড় লোক না, তাই আর ঘুরি নাই। ওইখানে রয়েছে অনেক সুন্দর দৃশ্য, যা আপনারা নৌকা দিয়ে গেলে উপভোগ করতে পারবেন। তবে রূপসাগর পার্কে কিছু থাকুক বা না থাকুক, এখানে রয়েছে সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আর ভিডিও করার জায়গা। আর ভাই একটা কথা না বললেই নয়, যেখানে যাই এখানেই দেখি শুধু কাপল আর কাপল।
তবে এখানে এসে আমার যা মনে হইলো যে এখানে সিঙ্গেল আসাটা আমার বড় ভুল। আমি অনেক বড় ভুল করছি সিঙ্গেল আইসা। কেউ নাই তো আর কারে নিয়ে আমু।
কি দেখামু কন্ত, ওই দেখেন কাপল, ওই দেখেন কাপল, সব দিকে শুধু কাপল আর কাপল। ওই দেখেন আরেকটা কাপল। অনেক খোঁজাখুঁজির পর ডাস্টবিনের পাশে আমার জন্য একটা বসার জায়গা হলো। তবে একটা কথা বলতেই হয়, এই জায়গার ভিউ গুলো কিন্তু অনেক সুন্দর। এখানেও রয়েছে কাপলদের জন্য খুব সুন্দর বসার জায়গা। উফ, রাস্তাগুলো এত সুন্দর, বাহ! আবার ফুলেরও বাগান খুব সুন্দর। ওই দেখেন আবারও আরেকটা কাপল। অনেক কাপল দেখার পর শরীরটা খুব ক্লান্তি লাগতেছিল, তাই ভাবলাম একটা আইসক্রিম খেয়ে ক্লান্তি দূর করা যাক।
এখানে আবার রয়েছে ছোট করে একটি কাপড়ের দোকান।
এই রূপসাগরটি উদ্বোধন করেছেন কাজী নাসিমা জাহিদ। এখানে রয়েছে ছবি তোলার জন্য একটি সুন্দর জায়গা।
কে এই মায়াবী, তাকে খুব ভালো লেগে গেল। তারপর চলে যাচ্ছি রূপসাগর পার্কের বাহিরে। এখানে রয়েছে একটি শিশু পার্ক, কিন্তু এই শিশু পার্ক সবার জন্য এলাও না, এটা আর্মির বাচ্চাদের জন্য। পার্ক থেকে বের হয়ে আপনারা এই স্টলগুলো দেখতে পাবেন। আমরা বের হয়ে চলে যাচ্ছি আবার ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে, কারণ ওইখানে নাকি বিখ্যাত বেলপুরি আর বিখ্যাত ক্যান্টনমেন্টে এসেই চলে যাচ্ছি গুমতি টাওয়ারের নিচে।
চিকেন মশলা পাওয়া যায়।
তারপর নিচে নেমে চলে আসলাম রাজমণি হোটেলে।
এখানেও নাকি কাপলদের জন্য পার্সোনাল জায়গা রয়েছে। তারপর খাবার অর্ডার দেওয়ার পর খাবার নিয়ে আসলো। তারপর খাবার আবার নিমিষে শেষ, আবার অর্ডার দিলাম।
তারপর আবার চলে আসলাম বেলপুরি খাওয়ার জন্য। সত্যি বলতে বেলপুরিটা খুব মজাদার, খুব ভালো লেগেছিল, তাই বাসার জন্য নিয়ে নিলাম।
তো গাইজ আজকের ভিডিও এতটুকুই। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর নিজের খেয়াল রাখো আর পেজটা ফলো করে দিও।